আচ্ছা, তোমাকে যদি কেউ কোনোদিন বলে, ধরো আমিই বললাম যে তুমি ইসলাম ধর্মে চলে এসো, তাহলে কি তুমি আসবে? একটা ভাই লিখেছে, তোমার বিয়ের অনুষ্ঠান দেখলাম না কেন মিয়া?
Flashback.
কে চিনতে পেরেছো আমি?
হ্যাঁ।
কে বলো তো?
কে আবার নাম বলতে হবে?
তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকের ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকের ভিডিওটা হচ্ছে আমার শালিকে নিয়ে, ঠিক আছে? আজকে আমার শালির কাছে ফোন করব, ফোন করে জিজ্ঞাসা করব যে অনেকে বলে, এটা আমি শুনেছি যে নাকি হিন্দুদের কাছে ইসলাম ধর্মটা নাকি অনেকটা ঘৃণার, ঠিক আছে? তো আসলে এটা সত্যি না মিথ্যে সেটা আমি আমার শালির কাছে ফোন করে জিজ্ঞাসা করবো যে ইসলাম ধর্মটা ওর কেমন লাগে, যেহেতু ও হিন্দু, শুধুমাত্র আমার বউই মুসলিম হয়ে গেছে, সেটা তোমরা জানো অনেকেই, কারণ অনেক ভিডিও করেছি এটা নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র আমি জানবো এটা আমার শালির কাছে ফোন করে যে ইসলাম ধর্মটা ওর কাছে কেমন লাগে। আর এটাও জিজ্ঞাসা করব যে ওকে যদি কেউ কোনোদিন বলে যে তুমি ইসলাম ধর্মে চলে এসো, তাহলে ও কি বলে, ঠিক আছে? এটা আমি জানবো। তো আজকের ভিডিওটা তোমাদের অনেক মজা হবে গাইজ, ভিডিওটা তোমরা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো ফোন করা যাক। আর গাইজ অনেকে ভাবে যে ভিডিও করতে করতে কারো কাছে ফোন করা যদি মানে এরকম ভিডিও করে তাহলে নাকি আগের থেকে বলে দেয়। তো গাইজ সত্যি কথা বলছি, আমি কিন্তু আমার শালিকে ফোন করিনি এখনও, ওকে এখনো বলিনি যে আমি ভিডিও করব, তোমাকে প্রশ্ন করব, এরকম কোনো কথা ওর সঙ্গে আমার হয়নি, ঠিক আছে? ও কিন্তু জানে না আমি ভিডিও করছি, ঠিক আছে? তো দেখি ও কি বলে, চলো দেখতে থাকো। গাইজ আছি আমরা প্রেমনগরে, ঠিক আছে? প্রেমনগর থেকে প্রেমনগর এই জায়গায় ভিডিও বানানো যাবে না, কারণ এই রাস্তায় মোটামুটি ভালোই গাড়ি চলে। আমরা ভালো একটা জায়গায় যাব, যাবো বালিশাই, ঠিক আছে? ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? তো গাইজ ফাইনালি বালিশাই চলে আসলাম, ঠিক আছে? তো গাইজ আরেকটা কথা বলে দিই, আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে আমি প্রত্যেক ভিডিওতে তিনটে করে কমেন্ট তুলবো, তা আজকেও আমি তিনটে কমেন্ট তুলেছি, ঠিক আছে গাইজ? তো ভিডিওটা তোমরা পুরো দেখো, আমি পুরো ভিডিওর শেষে কমেন্ট তিনটে রিপ্লাই করবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর গাইজ দেখো বালিশা একদম যে জায়গাটায় আমরা ভিডিও করি একদম বুড়ে গেছে, দেখতে পাচ্ছ? তো গাইজ আজকের মৌসামটা খুবই সুন্দর, আকাশটা দেখতে পাচ্ছ, আজকের মৌসামটা খুবই সুন্দর আছে, তো ওই কারণে আজকে ভিডিও বানাতে চলে এলাম। আর এখানে আমি ভিডিও যে বানাবো একদম বুড়ে গেছে, তো এই জায়গাটা মোটামুটি শুকনো আছে, এই জায়গাটা আমি ভিডিও করবো, ঠিক আছে? চলো গাইজ দেখতে থাকো, তোমাদের সবকিছু ডিটেলস দেখাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। চলো এবারে শালির কাছে ফোন করা যাক, ওকে? দেখতে থাকো তোমরা। তো গাইজ ফাইনালি শালির কাছে ফোন করতে চলেছি, ঠিক আছে? তো হার্টবিট বেড়ে গেছে আমার, জানি না ও কি বলবে। তো চলো গাইজ তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখি শালির কাছে ফোন করা যাক, ঠিক আছে? চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, সালাম।
ভালো আছো?
হ্যাঁ,
কি করছো?
বসে রয়েছি।
আহ, বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ
কে চিনতে পেরেছো আমি?
হ্যাঁ।
কে বলো তো?
কে আমার নাম বলতে হবে?
নাম বলতে হবে না, আমি কি হয় সেটা তো বলতে হবে।
সেটা বলতে হবে?
হুম,
থাক, নাই বললাম।
আচ্ছা বাদ দাও। তো খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া তো সেই দুপুর বেলা হয়ে গেছে।
ও, বলছি একটা দরকার ছিল, একটা কথা ছিল তোমার সঙ্গে, একটু সময় হবে?
কি কথা?
মানে একটা কথা জিজ্ঞাসা করবো আর কি।
হুম।
বলছি যে মানে ইসলাম ধর্মটা তুমি জানো তো, আমাদের যে ধর্মটা সেটা কি তুমি জানো?
হুম, জানি তো।
তো আমাদের ইসলাম ধর্মটা তোমার কেমন লাগে একটু বলো, শুনি আমি।
হঠাৎ এই কথা কেন?
এমনি জিজ্ঞাসা করছি, আমার ইচ্ছা হলো যে আমার শালি মানে ইসলাম ধর্মটাকে কি মনে করে সেটা জিজ্ঞাসা করছি আমি তোমার, এমনি কিছু না।
ভালো লাগে।
ভালো লাগে? শুধু ভালো লাগে?
হ্যাঁ।
মানে অনেকে তো বলে যে ইসলাম ধর্ম আসলে শান্তির ধর্ম নয়, তো তোমার কি এরকম কিছু মনে হয়?
না।
ইসলাম ধর্ম শান্তির ধর্ম? হ্যাঁ,
বলবো আমি।
কি কি বলবে? ইসলাম ধর্ম কি শান্তির ধর্ম সেটা জিজ্ঞাসা করছি তোমাকে। হ্যালো,
হ্যাঁ,
শুনতে পাচ্ছো?
শুনতে তো পাচ্ছি।
আচ্ছা, তোমাকে যদি কেউ কোনোদিন বলে, ধরো আমিই বললাম যে তুমি ইসলাম ধর্মে চলে এসো, তাহলে কি তুমি আসবে?
না।
কেন? তুমি তো এক্ষুনি বললে ইসলাম ধর্ম ভালো, ভালো ধর্ম, শান্তির ধর্ম, তাহলে আসবে না কেন?
না, আমার দিদি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমি যাব না।
তোমার দিদি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আরো তো ভালো, তাহলে তোমার তো আরো সহজ হয়ে গেল আসা, তাই না?
হলেও আমার মা রয়েছে, আমি যাব না।
ও আচ্ছা, মানে তোমার মাকে ছেড়ে তুমি আসবে না, এটাই, তাই তো?
না, আমার কাছে আমার ধর্মই ভালো, আমি অন্য কোনো ধর্মে যেতে চাই না।
আচ্ছা, খুবই ভালো। তোমার ধর্ম যার ধর্ম তার কাছেই ভালো হওয়াটা উচিত, আর এটাই সঠিক, ঠিক আছে। তাহলে তোমাকে একটা প্রশ্ন করি আমি।
হুম।
হিন্দু ধর্মটা তোমার কাছে ভালো তুমি বললে, তাহলে হিন্দু ধর্মের এমন একটা কথা তুমি বলো যেটা, যেটার কারণে মানে হিন্দু ধর্মটা তোমার কাছে ভালো লাগে, সেটা কি?
সব কিছুই ভালো লাগে।
সবকিছুই ভালো লাগে সেটা আমি বুঝতে পেরেছি। আমাকে একটু বলে বলো যে হিন্দু ধর্মের এইটা আমার ভালো লাগে, ওই জন্য আমি হিন্দু ধর্মে আছি।
তেমন ভাবে কিছু জানি না যে যেটা তোমার বলবো।
ও মানে কিছুই জানো না তুমি, অথচ বলছো হিন্দু ধর্ম ভালো, তাহলে তুমি মিথ্যে কথা বলছো। আমি যদি বলি, কারণ তুমি তোমার ধর্মের বিষয়তে কিছু জানো না, অথচ লোক যেটা বলে, লোক বলছে যে হিন্দু ধর্ম ভালো, তাই তুমিও শুনে বলছো হিন্দু ধর্ম ভালো, এটা তো মিথ্যে কথা বলা সম্পূর্ণ।
কেন?
যেরকম ফর এক্সাম্পল একটা কথা বলি, কোনো হিন্দু সরি কোনো মুসলিম ছেলে হোক আর মেয়ে হোক, কেউ যদি বলে যে হে মুসলিম ধর্মটা খুবই ভালো ধর্ম, অথচ সে মুসলিম ধর্মের বিষয় কিছুই জানে না, কোনোদিন পড়াশুনো করিনি, ঠিক আছে, তারপরেও ও মুসলিম ধর্মটাকে ভালো বলছে, কিন্তু ও মুসলিম ধর্মের কিছুই বোঝে না, সে কি সত্যি বলছে নাকি মিথ্যে বলছে?
হ্যাঁ।
কারণ ও ইসলাম ধর্মের বিষয়ে কিছু জানে না, তাই তো?
হুম।
তাহলে তুমি তো তোমার হিন্দু ধর্মের বিষয়ে কিছু জানো না, তাহলে তুমি কেন বলছো হিন্দু ধর্ম ভালো?
আমার ভালো লাগে এটাই জাস্ট।
আচ্ছা ঠিক আছে, এটাই জানাচ্ছিল, ঠিক আছে, তাহলে রাখছি, আমি একটু পরে ফোন করছি তোমাকে। হ্যাঁ,
হঠাৎ করে কেন এইসব কথা জিজ্ঞেস করলে?
ও ভিডিও হচ্ছিল এতক্ষণ,
কিসের ভিডিও?
ইউটিউব ভিডিও, একটা ইউটিউবে ভিডিও করছি আমি। এটা কি ছাড়া যাবে? ভিডিওটা কি ছাড়তে পারবো তো আমি? কোনো সমস্যা আছে তোমার?
না।
আমি ছাড়তে পারবো তো?
হুম।
আর কেন ছাড়তে পারবো না? আমি তো সেরকম কোনো খারাপ কথা তোমার সঙ্গে বলিনি যে আমি ভিডিওটা ছাড়তে পারবো না, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে রাখছি, ভালো থেকো, ঠিক আছে, পরে ফোন করছি আমি একটু। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে। তো গাইজ তোমরা তো শুনলে আমার শালির পুরো সম্পূর্ণ কথাটা, ঠিক আছে। তো যারা বলে যে মুসলিম ধর্মটা হিন্দুদের কাছে অনেকটাই ছোট ধর্ম, এটা সবার কাছে না, কিছু কিছু হিন্দুর কাছে নাকি এরকম মনে হয়, তো এটা সত্যি এটা বাজে কথা একদম। অনেকে ইসলাম ধর্মটাকে সত্যি মনে করে, ঠিক আছে, ইসলাম ধর্মটা খারাপ না, ইসলাম ধর্মকে ভালোই মনে করে অনেক হিন্দুরা, ঠিক আছে। এটা আমার শালির কাছে ফোন করে আমি প্রমাণ পেয়ে গেলাম, ঠিক আছে। তো চলো গাইজ, এখান থেকে বার হয়ে আমি বাইরে গিয়ে তোমাদের সবকিছু খুলে বলছি, ঠিক আছে, দেখতে থাকো তোমরা। তো যাই হোক গাইজ, আমরা নিচে থেকে পাঁচতলায় চলে এসেছি, ঠিক আছে, পাঁচতলায় বসে ভিডিওটা বানাচ্ছি। আর তোমরা তো আমার শালির পুরো কথাটা শুনলে, ঠিক আছে। তো এইসবগুলো সম্পূর্ণ বাজে কথা, এসবগুলো যারা বলে এটা আমি বুঝলাম। আর আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি করেছি এই কারণেই, কারণ আমার শালি ইসলাম ধর্মটাকে কি মনে করে সেটা জানার জন্য। আর অ্যাকচুয়ালি এটা দাওয়াতি বললে চলে, ঠিক আছে। আমার শালিকে আমি জানতে চেয়েছি যে ওকে যদি আমি কোনোদিন বলি ইসলাম ধর্মে আসার জন্য, তো ও কি কোনোদিন আসবে, এটা জানার জন্য আমি ওকে এটা বলেছি, ঠিক আছে। আর গাইজ আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, ঠিক আছে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, প্লিজ স্কিপ করে দেখবে না। স্কিপ করে দেখলে কিন্তু তোমাদের মনের মধ্যে খারাপ প্রশ্ন আসবে আমাকে নিয়ে। তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। আমি শালিকে কেন ফোন করেছি, কি কারণে ওকে ইসলাম ধর্মে আসতে বলেছি, কি কারণে আমি এসব কথাগুলো বলেছি, তোমরা ডিটেলস ভিডিওটা পুরো দেখবে, ঠিক আছে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। ওকে, আর চলো গাইজ, যে তিনটে কমেন্ট আমি তুলেছিলাম সেই তিনটে কমেন্ট আমি এবার রিপ্লাই করে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওকে? তো গাইজ আমি প্রথম কমেন্ট বেছে নিয়েছি, একটা ভাই লিখেছে তোমার বিয়ের অনুষ্ঠান দেখলাম না কেন মিয়া। তো গাইজ আমার বিয়ের অনুষ্ঠান দেখোনি তার কারণ একটাই, সেটা হচ্ছে আমি তখন ব্লগ ভিডিও শুরু করিনি যখন আমার বিয়ে হয়, ঠিক আছে? এটা একটা কারণ। আর দুই নাম্বার কারণ হচ্ছে আমি একটা হিন্দু মেয়েকে মুসলিম করে বিয়ে করেছি, সেটা তোমরা জানো। আর ওই কারণে আমি আমার বিয়েতে অ্যাকচুয়ালি কোনো অনুষ্ঠান হয়নি, ঠিক আছে? তো আশা করছি ভাই তোমরা উত্তরটা পেয়েছো। আরও যদি প্রশ্ন থাকে থাকে আমাকে নিয়ে তো এই ভিডিওতে কমেন্ট করো, আমি প্রত্যেক ভিডিওতে তিনটে করে কমেন্ট তুলবো, ঠিক আছে? তো ভালো ভালো কমেন্ট করো তোমরা। চলো নেক্সট কমেন্ট করেছে কি দেখা যাক। তো গাইজ নেক্সট কমেন্ট করেছে, অনেক ভাই একই কমেন্ট করেছে এইটাই যে দাদা তোমার বয়স কত? তো গাইজ আমার বয়স হচ্ছে টোয়েন্টি ফোর, ঠিক আছে? আর আমি যখন বিয়ে করি তখন আমার বয়স ছিল টোয়েন্টি। তো আশা করছি ভাই তোমরা সবাই উত্তরটা পেয়েছো। আর নেক্সট কমেন্ট করেছে, চলো কি দেখা যাক। গাইজ পরের কমেন্ট করেছে ভাই, লিখেছে ভাইয়া আজকে আপনাকে ঘুমাতে দেখলাম আর এতবার ডাকলাম আপনি দাঁড়াননি কেন? তো ভাই তুমি হয়তো ডেকেছো, আমি হয়তো শুনতে পাইনি, ঠিক আছে? তো তোমাকে বলবো ভাই কিছু মনে করো না, আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে ওটা আমি করিনি। হয়তো এরকম হতে পারে তুমি আমাকে ডেকেছো আমি শুনতে পাইনি, যেহেতু গাড়িতে ছিলাম তো। তো ভাই তুমি যদি আমাকে দেখো নেক্সট টাইম, ঠিক আছে, তাহলে আমাকে আরেকটু জোর দিয়ে ডেকো, ঠিক আছে, যেন আমি শুনতে পাই, ওকে? তো কিছু মনে করো না ভাই। আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো। আর আমার বাড়ি তো তুমি নিশ্চয়ই চেনো, যেহেতু তোমার গুমাই বাড়ি, তো তুমি আমার সঙ্গে দেখা করলে দেখা করতে পারো, ঠিক আছে? এবার পেছন থেকে ডেকে এটা করা ঠিক না, আমার অনেক কষ্ট লেগেছে ভাই, তুমি তোমার এই কমেন্টটা পড়ে আমার অনেক কষ্ট লেগেছে ভাই, ঠিক আছে? কারণ তুমি এত কষ্টভাবে লিখেছো যে তোমাকে ডাকলাম কিন্তু তুমি কোনো সাড়া দিলে না কেন। তুমি হয়তো ভাবছো যে আমি ইচ্ছাকৃতভাবে হয়তো তোমার ডাকে সাড়া দিইনি, কিন্তু ভাই আদৌ এটা হয়নি, ঠিক আছে? আমি শুনতে পাইনি, ঠিক আছে? কিছু মনে করো না। তো গাইজ যাই হোক, তিনটে কমেন্ট নেওয়ার কথা ছিল, তিনটে কমেন্টই নিয়ে নিয়েছি, ঠিক আছে? আশা করছি তোমরা প্রশ্নের জবাবগুলো পেয়েছো। আর আরও কমেন্ট করো এই ভিডিওতে আমাকে নিয়ে যদি প্রশ্ন থেকে থাকে, ঠিক আছে? আমি আবার নেক্সট ভিডিও করবো, নেক্সট ভিডিওতে তিনটে কমেন্ট তুলবো, ঠিক আছে? তো যাই হোক গাইজ, ভিডিওটা আজকে কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই, নেক্সট ভিডিও আসবে, ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।